আর কোথায় যাও? আর কোথায় যাও? হ্যাঁ, ওদিকে গাড়ি আর যায় না, রাস্তায় গাড়ি আছে, আর যেও না। এখন কোথায় যাবে? কোন দিকে? নানা বাড়ি তো ওইদিকে পিছনে। মামা বাড়ি যাবে? মামা বাড়ি কিভাবে যাবে? হ্যাঁ, ময়লা ময়লা। মামা বাড়ি মামা এসে নিয়ে যাবো না। হ্যাঁ, মামা এসে নিয়ে যাবো না। শোনো, কোথায় যাও মো? কামড় দিবি? পিঁপড়া কামড় দিবি।
মারো মারো,
মেরেছি। এখানে রোদ লাগে, গরম, চলো জায়গা। আসো আসো জায়গা, গরম লাগে।
মা,
হুম, নিষেধ করেছি তো, হ্যাঁ নিষেধ করেছি ওইদিকে যেতে, আর যেও না। দেখো না রাস্তায় গাড়ি আছে, আর রাস্তায় গাড়ি আছে। তুমি মামার বাড়ি কিভাবে যাবে? ওই দিক দিয়ে কিভাবে যাবে? ওই দিক দিয়ে গাড়ি দিয়ে যাবে? একা একা যেতে পারবে? হ্যাঁ, একা একা পারবে যেতে? ও, কোন মামার বাড়ি যাবে? বিল্টু মামার বাড়ি না পিয়াল মামার বাড়ি? বিয়াল বিল্টু মামা না পিয়াল মামা, কোন মামা যাবে? হুম, না আমি যাব না মামার বাড়ি। না পিঁপড়া পাড়া দিস, কামড় দিবে, থাক।
আম্মু গো,
বাবা কি কই?
প্রজাপতি নাই নাই, চলো যাই গা, গাইমা গেছো তুমি, চলো বাসায়, ওই নানা বাড়ি যাই, চলো নানা চলে যাই, নানা ডাকছে, ছোট নানা ডাকছে, আসো যাই গা। যাইবা না? কোথায় যাইবা?
ভিডিও ভিডিও করা,
হ্যাঁ যাই না, এই গরমের ভিতরে ওদের ভিতরে।
ভিডিও করা।
আম্মু, ও আম্মু।
বলা।